গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল 7টা। তো এদিকে সকালে ভোরে উঠে সমস্ত আশিবাসি সমস্ত কাজকর্ম শেষ করে এদিকে সকালে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আজকের তো রবিবার, তো তার জন্য কোনো চাপ নেই। তো ছেলে মেয়ে স্কুলে যাওয়ার, তো তার জন্য সকালে একটু মটর আলুর তরকারি আর এদিকে রুটিটা বানিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইও আজকে স্কুলে যায়নি, যেহেতু রবিবার সবাই বাড়িতে আছে। আর সকালে ভাবলাম বেশ বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো সকালে আর সেদ্ধ ভাত আজকের আর বানাইনি। প্রত্যেক দিন সকালে ভাত রান্না করি, আর আজকের আর ভাবলাম তো বাড়িতে যখন সবাই আছে আজকের আর সকালে ভাতটা বানাবো না, তো তার জন্য রুটি আর তরকারিটা রান্না করলাম। তো বৃষ্টির সময় তো সকালে শুকনো খাবারটাই খেতে সবাই ভালোবাসে। তো এদিকে সবাইকে রান্নাবান্না করে সবাইকে খেতে দিয়ে এদিকে ঘরটাও মুছে নিচ্ছি। আজ তো রবিবার, আর সপ্তাহে 2-3 বার 4 বার করে আমার এরকম মোছাও হয়ে যায়। যখনই সময় পাই ঘর একটু কোনো নোংরা হলে কাদো, এদিকে গ্রামের বাড়ি তো চারিদিকে তো শুধু কাদো, তো তার জন্য ছেলে মেয়ে থাকলে, ছোটো ছোটো ছেলে মেয়ে থাকলে যা হয়, তো তার জন্য আমি সবসময় ঘরটাই মুছে নিই। তো বৃষ্টির দিনে বেশি ঘরটা নোংরা হয়, তো তার জন্য আমি একটু ঘরটা বেশ 3বার 4বার করে বৃষ্টির দিনে কি আর এমনি কেন আমি সবসময় ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর পরিষ্কার রাখলে না দেখতে কিন্তু খুব সুন্দরও লাগে।
তো এদিকে পুরো বাড়িটা মোছা শেষ করে সোজা চলে এসেছি বাসন, সকালে যে জলখাবারের বাসন কুসন নিয়ে। তো এদিকে বাসনটাও মেজে নিলাম। আর এদিকে কিছু কাপড় জামা তো আমার রোজগারের এটা ডিউটি, তো প্রত্যেক দিন সকালে কিছু না কিছু ছেলেমেয়ের প্যান্ট জামা তো এগুলো পরিষ্কার করতে হয়। তো এগুলো এদিকে ছেলেমেয়ের কিছু জামা প্যান্টগুলোও পরিষ্কার করে নিলাম, বাসন মেজে একেবারে স্নান করেও চলে এসেছি। তো এদিকে মাথায় একটু চিরুনি দিয়ে তো এদিকে সমস্ত কাপড় জামা ছাতে পাতিয়েও দিলাম, কখন বৃষ্টি আসছে কখন রোদ বেরোচ্ছে, তো তার জন্য আমি ছাতে পাতিয়ে দিলাম নিশ্চিন্তে। তো এসে তারপর এদিকে তো হরি মন্দিরে পুজোটা করে দিচ্ছি, তারপর বাড়িতে পুজো করব ঠাকুরকে। আর পুজো করতে করতে আমার অনেকটা সময় লেগে যায়, তো সমস্ত ঠাকুরকে পুজো করে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই তো রান্নাটা চাপিয়ে দিই। তো আজ তো রবিবার, তো রান্না একটু দেরি হলেই নানান কথা শুনিয়ে দিবে, তো তার জন্য তাড়াহুড়ো করে আর সকালে না কিছু খাওয়া দাওয়া করিনি, সোজা রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর যদি একটু দেরি হয়ে যায় রান্না করতে, তো ছেলের মেয়ের তো তোমাদের দাদার নানান রকমের কথা শুনিয়ে দিবে যে একটা দিন বাড়িতে আছি, এত কিছু এত রান্না বান্না করতে এত দেরি হচ্ছে, তো তার জন্য তাড়াহুড়ো করে আর সকালে না খেয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর আমি তো সবসময় উনানেই রান্না করি, আমার উনানেই রান্না করতে খুব ভালোও লাগে। আর উনানে রান্না করতে কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগেনি। তো আমাদের বাগানের চারিদিকে প্রচুর গাছপালা হয়েছে, তো জ্বালানি কেনার জন্য টাকাও দরকার হয়নি। তো গ্যাসে আমার সকালে রান্না করি আর রাত্রে রান্না করি, দুপুরের বেশি রান্নাটা সব সময় আমি উনানেই রান্না করি। আর উনানে রান্না করলে না, উনানে রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো এদিকে মাছের ঝোল বানাচ্ছি আলু দিয়ে, আর এদিকে ওল দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। বেশ বড় বড় করে ওলকে ভালো করে ভেজে নিয়ে তারপর এদিকে ঝোলটা বানাচ্ছি।
আর পুকুর থেকে বড় একটা বাউল মাছ ধরা হয়েছে, বাউল মাছ দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। আর এদিকে চিচিঙ্গে ভাজা, ওল ভাজা বানাচ্ছি। তো এই যে কথা বলতে বলতে আমার সমস্ত রান্না, তিনটে রান্না হয়ে গেল। তো ঝোলটা একটু ফুটে এলে তারপর আমি মাছটা দিয়ে একটু নামিয়ে নিব, তারপর ভাজাটা বসিয়ে দেবো। তো উনানে সত্যি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর যারা উনানে রান্নাবান্না করে তারাই তো জানেন যে কতটা স্পিডে কতটা তাড়াতাড়ি রান্না হয়, আর এদিকে কতটা রান্নার টেস্টও বাড়ে। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, এই যে ওল ভেজেছি, আর এদিকে চিচিঙ্গা ভাজা বেশ লাল লাল করে ঝোলটা রান্না করেছি, বাউল মাছের ঝোল। তো সমস্ত রান্নাবান্না শেষ করে একটু বসছি। তো সময়ের মতো আমার রান্নাবান্না একেবারে রেডিও হয়ে গেছে। তো তার জন্য একটু এত গরম, তো উনানের সাইডে বসে রান্না করলে প্রচুর গরম লাগে। তো এদিকে গরমের জন্য একটু হাওয়া বাতাস খেয়ে তারপর খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রেখে তো এখন তো সন্ধে হয়ে এসছে, সন্ধে দেওয়ার জন্য ঘরটাকেও ঝাড়টা দিয়ে দিচ্ছি। তো এদিকে ঘরটা ঝাড় দেওয়া শেষ করে কিছুটা কাপড় জামা শাড়িগুলো সকালে পরিষ্কার করছিলাম, তো সেইগুলো শুকনো হয়ে গেছে। তো ছাদে না পাতিয়ে দিলে হাওয়া বাতাসে বেশ শুকনো হয়ে যায়, আর বৃষ্টি হলেও কোনো সমস্যাই হয়নি। তো তার জন্য আমি বেশিরভাগটা কাপড় জামা কেচে ছাদে পাতিয়ে দিয়ে আসি। তো এদিকে বৃষ্টির দিনে না হলে না ভীষণ সমস্যাও হতো। এই তো ছাদে পাতিয়ে দিলে বেশ হাওয়া বাতাসে সারাদিনে শাড়িগুলো শুকনো হয়, আর মোটা জিনিসগুলো একেবারে শুকাতেই চায়নি। তো তার জন্য আমি বেশ হালকা জিনিসগুলো তাড়াতাড়ি শুকনো হয়, তো মোটা জিনিসগুলো দুদিন লেগে যায় শুকনো হতে। তো ছাদটা পুরো চারিদিকটা খোলা, তো তার জন্য কোনো সমস্যাই হয়নি। তো বন্ধুরা, আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো চা খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।